বিশেষ করে পুলিশের ব্যাপারে কোনো অভিযোগ আমি এক সেকেন্ড টলারেট করবো না। আমি এবার
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশ একটি নিষিদ্ধ দল। যে
নিতে চাইছি ভাই, আমরা স্বাধীনতা চাই, পুলিশের স্বাধীনতা চাই।
দুর্নীতিকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া পুলিশের সাবেক আইজি।
চাকরি নাই হয়ে গেছে, সবগুলোরে বসাই দিছে, 40 লাখ 50 লাখ পুলিশ ঢুকাই দিছে, নতুন পুলিশ, যে এক এক জায়গা থেকে নতুন নতুন এসপি ওসি। আপনার পুলিশ এখন এত বড় প্যাট হয়ে গেছে, পুলিশের এত বড় প্যাট হবে কেন? পৃথিবীর কোন দেশে আছে পুলিশের এত বড় প্যাট?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, আশা করি হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, সবগুলো ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন এবং এই ভিডিও নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। এই police Biplab Kumar Sarkar police commissioner, সাবেক পুলিশ কমিশনার, এরা বিগত দিনে কি করেছে এবং আরো আছে বেনজির আহমেদ, মনিরুল ইসলাম এবং আরো অনেক পুলিশ কমিশনার আছে যারা জঘন্যতম কাজ করেছে আমাদের সাথে, আমরা কখনোই বুঝতেই পারিনি। এবং এই বাংলাদেশ থেকে কত হাজার হাজার কোটি টাকা কিভাবে লুট করে নিছে, তারা সিন্ডিকেট করে নিছে, সাধারণ জনগণ থেকে নিছে। আজকের সবগুলো ভিডিওতে আপনারা জানতে পারবেন, একে একে সব তথ্য আজকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কিভাবে এই পুলিশ সিন্ডিকেট ভেঙে দিল এবং পুলিশের মধ্যে যে সিন্ডিকেট কিভাবে তৈরি করছিল। প্রিয় দর্শক, এই বিপ্লব কুমার সরকার এ কিন্তু বাংলাদেশের নাগরিক না। আমি আগা গোড়া সবসময় বলে আসছি, আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, সে কিন্তু বাংলাদেশের নাগরিক না। এই এক নাম্বার, সে হচ্ছে ভারতের নাগরিক, বাংলাদেশে হয়ে চাকরি করে এবং বাংলাদেশে সে সনদপত্র করে নেছে। কারণ সরকারি একজন চাকরিজীবী অবশ্যই এই দেশে সনদপত্র করাটাই তার স্বাভাবিক। সনদপত্র না করলে, জাতীয় পরিচয়পত্র না করলে সে তো এই দেশের চাকরিজীবী হতে পারবে না, বিশেষ করে সরকারি। কিন্তু আমাদের যে বিগত দিনে যে সাবেক সরকার ছিল, সেই সরকার যে এমন কিছু কাজকাম করেছে, এই বিশেষ করে ভারতের যে সাধারণ জনগণের জন্য, এবং আমাদের দেশে অনেক ছেলে, লাখ লাখ ছেলে বেকার রয়েছে, যারা ভালো ভালো সার্টিফিকেট নিয়ে ঘুরছে, কিন্তু তারা কখনোই চাকরি পায় না। চাকরি পাইছে যারা, যাদের মুক্তিযোদ্ধা কোটা ছিল একমাত্র তারা। প্রিয় দর্শক, এই বিপ্লব কুমার সরকার ইনি কিন্তু হিন্দু, আর আমাদের এই দেশটি হচ্ছে শতভাগ মুসলমান, 95% লোক মুসলমান আমরা। সেই দেশে এই বিপ্লব কুমার সরকার, আপনারা একটা ভিডিওতে দেখছেন যে নারাই তকবির আল্লাহু আকবার বলা এই স্লোগান দেয়া নিষেধ, এই স্লোগান দেয়া নিষেধ এই বিপ্লব কুমার সরকারকে কে বলেছে?
এবং কে এই পাওয়ার দিছে যে এই আজকে এই বাংলাদেশে সে বসত করে এই 95% লোক যে দেশে মুসলমান, সেই মুসলমান কান্ট্রিতে ইসলাম ধর্ম যেখানে প্রচলিত হয় সেখানে নারায় তকবীর, আল্লাহু আকবার এই স্লোগান বন্ধ করার অধিকার তাকে কে দিয়েছে? নিশ্চয়ই বাংলাদেশ সরকার দিয়েছিল। আর সেই সরকার অবশ্যই হিন্দুদেরকে প্রাধান্য বেশি দিত, কারণ আমরা বিগত দিনে দেখেছি জ্বালাও পোড়াও অন্যরা করেছে, পুলিশ করেছে, অথচ সেটা জামাত শিবির করে চালিয়ে দিয়েছে। যা কিছু করেছে জামাত শিবির করেছে এবং বিরোধী দলের নেতা মন্ত্রীরা করেছে। আমরা দেখছি হাতে নাতে ভিডিও প্রকাশ্যে দেখছি যে পুলিশ আগুন জ্বালায় দিচ্ছে গাড়িতে, অথচ সেটার নাম দেওয়া হচ্ছে বিএনপির মির্জা ফখরুল ইসলামের নামে কেস দিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এরকম বিগত দিনে আমরা প্রতিহিংসা রাজনীতি অনেক দেখেছি, কিন্তু আজকে বেশি কথা কইতে চাই না। আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকে এই ভিডিওগুলো দেখছেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ এমন একটি তথ্য আছে আজকের এই ভিডিওতে, আপনারা দেখেন, ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি বলেছে। আরো কিছু কথা বলতে চাই। বর্তমান যে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার আমলে যে পুলিশ প্রশাসন তারা কি চায় এবং কি করতে চাচ্ছে, আপনারা সে কথাগুলো শুনুন, ভিডিওগুলো দেখেন। ভিডিওতে দেওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো যদি লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। তো চলুন সে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
বিশেষ করে পুলিশের ব্যাপারে কোনো অভিযোগ আমি এক সেকেন্ড টলারেট করবো না। আমি এবার রিগার্ডিং my self, আমি যদি অন্যায় করে থাকি আমারটা আমাকে সহ্য করা হবে না। আমরা ওই জিরো টলারেন্স কাগজে কলমে বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমাদের হাত আর নিচে হবে না, যদি হয় কোনো উপরটা হবে। এই মাদকের ক্ষেত্রে আমাদের অভিযান ব্যাপক গতিতে চলবে এখন। ওরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের জানাতে চায়, আপনি নির্বিঘ্নে আপনাদের ধর্ম অনুষ্ঠান পালন করবেন। আপনারা এই বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এবং তথাকথিত সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা আমার অফিসে বলি, যা মিটিংয়ে যা বলবো, আমাদের পকেট এখন আমাদেরই পকেট, জনগণের পকেট আমাদের না, জনগণের পকেট জনগণই, আমাদের পকেট আমাদের। আমাদের হাত আর নিচে হবে না, যদি হয় কোনো উপরটা হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো কয়েকটি ভিডিও শেয়ার করব। ইতিমধ্যে ভিডিওর ছোট্ট ছোট অংশ দেখেছেন, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার আমলে যে পুলিশ প্রশাসন আর সাবেক বিগত দিনে যে আমরা সরকারের আমলে যে পুলিশ প্রশাসন দেখেছি, রাত আর দিন ডিফারেন্স। কারণ সেই সরকারের আমলে যে পুলিশ প্রশাসনের কিছু অফিসাররা রয়েছে, কিছু কিছু অফিসাররা রয়েছে, অনেকেই শুধরাইছে, অনেকেই চাকরি ছেড়ে পলায় আছে। যারা বিগত দিনে বেশি দুর্নীতি করেছে তারা কিন্তু এখন লজ্জায় এবং সাধারণ মানুষের মুখ সামনে আসতে পারতেছে না, অনেকেই গা ঢাকা দিয়েছে। এবং আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু সাধারণ ক্ষমা করেছে এবং প্রত্যেকেরই বলেছে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের কাজে যোগদান করেন, আপনাদের কোনো বিচার হবে না। তো এই ধরনের ঘোষণা পাওয়ার পরেও অনেক পুলিশ অফিসাররা কিন্তু কাজে যোগ দেয় নাই, চাকরিতে জয়েন করে নাই, সেখানে বিভিন্ন ধরনের অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে। দর্শক, আমি যে কথা বলতে চাচ্ছি, বিগত দিনে আমরা দেখেছি যে পুলিশ ভালো হোক আর খারাপ হোক, সেখানে কিন্তু একজন মানুষ, সাধারণ জনগণ যে ভুক্তভোগী, সে ডাকলেও যায় নাই এবং যার অপরাধ নাই, দোষ করে নাই, সে ডাকলেও যায় নাই এবং তার নিজের ইচ্ছায় গেছে। এখন কিন্তু যায় না। এর কারণটা কি? যখন আপনি একটা কেস করবেন থানায়, একটা আপনার মতামত জানাইলেন যে আমি একটা জিডি করব বা আমার এই মাল খোয়া গেছে বা অমুক আমাকে এটা বলছে, এখন সাধারণ ডায়েরি করতে গেলে পুলিশ আর এইরকমের গুরুত্ব দিচ্ছে না। কারণ কি? এর কারণ যে ব্যাখ্যা দিয়ে যেটা জানা যাচ্ছে, বিগত দিনে পুলিশ আপনাকে যেটা বলতো সেটাই আপনার মেনে নেওয়া লাগতো। আপনাকে যদি বলা হয়তো আপনি একটা জিডি করে দেবো, 500 টাকা দিতে হবে, তা না হলে জিডি আপনি করতে পারবেন না, আপনাকে অনুমতি দেওয়া হবে না। আর জিডির অনুমতি যদি আপনাকে দেওয়া না হয়, আপনি যত বড় ক্ষমতাশালী হন আপনি কিন্তু জিডি করতে পারবেন না। তো এরকমের বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কাজ হয়েছে, এদিকে ঘুষও নিছে, কাজও হয়েছে। এখন কিন্তু ওই জিনিসটা উল্টো হচ্ছে, যেখানে আপনি মামলা করে আসছেন সেখানে কিন্তু আসামি ধরার যে একটা প্রতিক্রিয়া, থানার থেকে একটা আগ্রহ যে ওই আসামিটা ধরতে হবে, অমুক জায়গা আছে, তিনি কিন্তু তথ্য পাচ্ছে, যে কেস করছে, যে কেসের বাদী, তিনি কিন্তু তথ্য দিচ্ছে, কিন্তু তথ্য অনুযায়ী উনি সঠিক সময় যাচ্ছে না, আসামি পালিয়ে চলে যাচ্ছে। এর কারণটা হচ্ছে বিগত দিনে কিছু বলা লাগে নাই, আসামি পক্ষ থেকে ঘুষ খাইছে এবং মামলা যে করেছে বাদী পক্ষ তার থেকে ঘুষ খাইছে। তা এই যে ঘুষের নেওয়া আর লেনদেনটা এখন কিন্তু এটা কমে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে এই ঘুষ টুস চলবে না। যদি ঘুষ টুস চলতো তাহলে এই 400 কোটিটা 350 কোটি টাকার মেট্রো রেল মাত্র ওই 20 লাখ টাকা খরচে ঠিক হয়ে যেত না। অতএব কোনো দুর্নীতি চলতেছে না। তো এই দুর্নীতি না হওয়াতেও সাধারণ মানুষ যারা আমরা আছি তাদেরকে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ আমি আমার দোকান ডাকাতি হয়েছে, আমার এক ক্ষতি হয়েছে। আমি যেটি করে আসলাম, আসামি ধরার কোনো প্রতিক্রিয়া নাই, কারণ আসামি ধরলেও যে ছাড়ানোর জন্য 500-1000 টাকা দিবে এ ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। যার জন্য পুলিশ এখন আরামসে, বর্তমান কিছু পুলিশ আরামসে গা ঢাকা দিয়ে গা ছাড়িয়ে দিয়ে বসে আছে। দেশ এক ফিলে চলবেই, কিন্তু এর ক্ষতিগ্রস্ত হচ্ছি আপনি আর আমি। দর্শক, বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, আগের পুলিশ এবং বর্তমান পুলিশ কি ভিডিও তৈরি করছে এবং এই ভিডিওতে কি বলা হয়েছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তা চলুন সেই ভিডিওটি দেখি।
ইউনূসের মাথায় যে কি আছে এটা আপনি আমি ধরতে পারবো না ভাই, উনি হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়। তো দেখবেন যে আপনাদের হঠাৎ করে চাকরি নাই হয়ে গেছে, সবগুলারে বসায় দিছে, 40 লাখ 50 লাখ পুলিশ ঢুকাই দিছে, নতুন পুলিশ, যে এক এক জায়গা দেখবেন নতুন নতুন এসপি ওসি। আপনার পুলিশ এখন এত বড় প্যাট হয়ে গেছে, পুলিশের এত বড় প্যাট হবে কেন? পৃথিবীর কোন দেশে আছে পুলিশের এত বড় প্যাট? কোন দেশে আছে আমার দেখান তো ভাই, পুলিশের এত বড় একটা প্যাট নিয়ে এমনি হাঁটবো, বেড়ায় হাঁটতে পারে না এই বেড়ার তদন্ত অফিসার তদন্ত করতে।